Athlete cricket, cricket প্রশিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার ওয়ার্কশপ। শ্রাচী স্পোর্টসের উদ্যোগে বাংলার বিভিন্ন স্তরের cricket কোচেদের নিয়ে এই ওয়ার্কশপে শিক্ষকদের ভূমিকায় ছিলেন ন্যাশনাল cricket একাডেমির প্রধান sandeep patil এবং তার সাথে দীনেশ নারাভাতি ও ওমকার সালভি। দেশ জুড়ে অসংখ্য cricket ওয়ার্কশপ হয়ে থাকে, কিন্তু কোচেদের ওয়ার্কশপ শ্রাচী স্পোর্টসের এই অভিনব উদ্যোগ নিয়ে সিএবি সভাপতি Snehasish Ganguly বলেছেন, কিন্তু কোচেদের জন্য Coaching Workshop, এই উদ্যোগটা নিয়ে কী বলবেন?
আমি আমার বক্তব্যে বলেছিলাম why it is so important. কারণ আমাদের কি হয়, যেটা প্রবলেম আমরা বললাম না, যে বিভিন্ন সময় কি হয় যে ছেলেরা সিলেক্ট হচ্ছে 40-50টা প্লেয়ার, তারা হয়তো সিএবির আন্ডারে আছে 3-4 মাস, তারপর যখন ব্রেক হয়, যখন যায় 2 মাস পর যখন ফিরে আসে, তখন আমাদের কোচেরা বলে যা শিখিয়েছিলাম আমি তো পুরো ভুলে গেছে। So this is a problem. কারণ কি হয়, একটা ছেলে, তারও দোষ নেই, সে যখন একটা তার কেরিয়ার, খেলাধুলো কেরিয়ার স্টার্ট করে, নিশ্চয়ই কোনো কোচিং সেন্টার থেকে কাজ করে। So that coach becomes a very important factor in his life. So then he comes to CAB maybe after playing some good matches in CAB tournament. তো যখন সিএবির কোচেরা ওকে শেখায়, হয়তো আরও পারফেকশনালি শেখায়, কিন্তু যখন সে আবার তার অরিজিনাল coaching camp এ ফিরে যায়, ওর যে কোচ, যে ওকে প্রথম ব্যাট ধরা শিখিয়েছে, so that has got an impact are important in his career. So যখন ও বলে না তুই এটা করছিস, এটা তোর জন্য ঠিক নয়, হয়তো ওটাই ওর জন্য ঠিক, বাট অজান্তে ও আবার ব্যাক টু স্কোয়ার, মানে ওই কোচের ট্রেনিংয়ে ফিরে যাচ্ছে। আমি ওই কোচকে ভুল বলছি না, বাট হয়তো ডেফিনেটলি যারা মোর নলেজেবল কিংবা টেকনিক্যালি মোর সাউন্ড, তখন তাদের জিনিসটা সে মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। একটা বাচ্চা ছেলে, তার তো অত মেমোরাইজ করা সম্ভব নয়, সে কনফিউজ হয়ে যাচ্ছে। আবার যখন সে আসছে তখন আবার সেই বলছে না তুই এটা করেছিস, এটা তো ভুল, এটা তোকে তো আমি শেখাইনি। So that is a big problem. তো তার জন্য এই যে কোচিং, আমরাও এবার সিএবিতে করেছি অল ডিস্ট্রিক্টসে ইউনিফর্ম কোচিং, এই যে ওয়ার্কশপ চালু হয়েছে, এখানে যদি প্রতিটা একাডেমি, আমাদের এখানে প্রচুর একাডেমি হয়ে গেছে, অ্যাটলিস্ট প্রতিটা একাডেমির যদি টপ 5 টপ 6 কোচেসদের এনে একটা ধাঁচে তৈরি করা যায়, that will be help a lot. এটা গেল কোচিং পার্ট, বাট এখন খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং, যেটা also is the part of this academy. So that is very important যে আমি ঠিক কন্ডিশন করছি কি না, যে আমার কি দরকার to increase my endurance, to increase my fitness, সেটা অনেকে জানে না।
আমরা ডায়েট নিয়ে।
Exactly, diet is so important. আমি হয়তো খাটলাম, খেটে বাড়িতে গিয়ে আমি নিজে দেখেছি আমার একাডেমিতে অনেক বাচ্চারা এসে আমাকে বলেছে, স্যার আমি এখানে দু পাক রাউন্ড দৌড়চ্ছি, বাড়িতে গিয়ে মা লুচি খাইয়ে দিচ্ছে। সো that awareness যে এটা খাওয়া উচিত নয়, এটা খাওয়া উচিত, to maintain yourself, to maintain your ability, that is very important. এটা it's a school, it's a learning process. যে আমরা যখন স্কুলে ছোটোবেলায় পড়তাম, আমরা দেখতাম যে আমাদের ক্লাস 7-এ জিওগ্রাফি পড়িয়েছি, ওই 8-এ পড়িয়েছি, ওই 9-এ পড়িয়েছে। There is the back, তার কারণ আছে, কারণ ও আমাদেরকে চেনে, আমরা স্যারকে চিনি, তার পড়ানোর পদ্ধতি আমি জানি।
সেটা স্টুডেন্টসকে চেনে সে কতটা নিতে পারবে, কতটা পারবে না। So it's not a easy process, it's a very scientific process. এটা এর মধ্যে সায়েন্স প্রচুর আছে। So this kind of workshops is highly required in Bengal now.
And Bengal T20 pro league আসছে, তার আগে এই ওয়ার্কশপটা কতটা গুরুত্বপূর্ণ ছিল?
দেখুন, এই workshop is not a short span workshop. এখানে আপনি ভাববেন না যে 3 দিন ওয়ার্কশপ করেছে সব শিখে যাবে। It will be a continue process. এর এফেক্ট হয়তো আমরা কি 2 বছর পর পাবো, এক্ষুনি পাবো না। It's like we are planting the tree now. হয়তো গাছ হবে 2 বছর বাদে। সো এই 2 বছর আমাদের এটা লেগে থাকতে হবে, লেগে থেকে তখন আমরা রেজাল্ট পাবো। যেমন আমি এখন দেখছি, এক বছর আমরা রঞ্জি ট্রফির খারাপ খেলেছি, এভরিবডি স্টার্টেড রাইটিং। এরম কি কোনো দিন আগে হয়নি? অনেক টিম আছে যারা, মুম্বাই কত বছর পর চ্যাম্পিয়ন হলো। So it's everybody is growing. আজকে আমরা লোকে ভুলে যাই যে আমরা 3 বছরের আগে, মানে লাস্ট 3 বছর দুটো ফাইনাল খেলেছি, ওমেন্সরা ফাইনাল খেলেছে। So people memory is short, তো কিছু করার নেই, but still I think we have got lot of talent. This kind of workshop definitely will help Bengal cricket.
And last question is, অনেক মহিলা ক্রিকেটার এসেছেন, এটা খুবই একটা পজিটিভ দিক, এই দিকটা কীভাবে দেখবেন?
সি, আমি অনেস্টলি বলছি, বেঙ্গলে মহিলা ক্রিকেটারের ট্যালেন্ট প্রচুর আছে। আমি প্রতিটা ডিস্ট্রিক্টে গিয়ে আবার খেলা দেখেছি, জোনাল খেলা দেখেছি, এজ গ্রুপ খেলা দেখেছি। এবং লাস্ট ইয়ার থেকে আমি যখন প্রথম সেক্রেটারি হই, তখন থেকে আমি প্ল্যান করেছিলাম যে ওমেন্স cricket চালু করব, বাট সামহাও কোভিডের জন্য করতে পারিনি। লাস্ট ইয়ারে চালু করতে করতে পারিনি because ground constraint ছিল। এই বছর আমি ওই জন্য আর্মিকে রিকোয়েস্ট করি যে আমাদের যে 15 দিন ওরা ব্লক করে দেয় মাঠটা, 1 থেকে 15ই অক্টোবর, রিকোয়েস্টে ওরা অ্যালাউ করেছিল উইকেট তৈরি করার জন্য। ওই 15 দিনের জন্যই আমরা কিন্তু ক্রিকেটটাকে আরও এক্সপ্যান্ড করতে পেরেছি। ওই জন্য আমরা কিন্তু 1 মে আমরা স্টার্ট করতে পারছি ওমেন্স cricket. তার সঙ্গে added with Bengal Premier League, first time যারা ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু মেন্স ওমেন্স দুটোই একসঙ্গে করছে। এটা কোনোদিন ইন্ডিয়াতে হয়নি, this is the first time. So বেঙ্গলের ওমেন্স cricket ট্যালেন্ট অনেক আছে। আমরা সবসময় ফাইনাল খেলেছি। আপনি যদি আমরা রেকর্ড দেখেন, আমরা অনেক ফাইনাল খেলেছি। Somehow we couldn't manage to for the cup. যেটা আমি বললাম যে we have played so many Ranji finals, but last 30 years we have played nine finals, but আমরা একবারই জিতেছি cup. But that's a bad luck, but আমরা জিতবো। We have got the ability to win. We have to believe that we can win. That is most important.
3 দিন ব্যাপী এই নতুন উদ্যোগ নেওয়ার সময় কি ভেবেছিলেন শ্রাচী কোম্পানির কর্ণধার rahul todi? শ্রাচী স্পোর্টসের পরবর্তী লক্ষ্যই বা কী, এই বিষয়ে rahul todi বলেছেন, কোচিংয়ের ওয়ার্কশপ একটা অন্যরকম ইনিশিয়েটিভ বলা যেতে পারে, ফার্স্ট স্টেপ একটা। ভয় করছিল না আত্মবিশ্বাস?
না না, ভয়েতে কি করার, আমরা তো একটা ভালো কাজ, একটা অনেস্ট কাজ করার চেষ্টা করছি। sandeep patil, না মনে তো দেখো, মনে একটা এক্সাইটমেন্ট ছিল।
না স্বীকার করলেও একটা ছোট ভয় ছিল সত্যি, ওটা অস্বীকার করা যায় না যে মানুষ কেমন নেবে। মানে সিএবি, স্নেহাশিস দা বা যারা আমাদের এখানকার কোচেরা, ওরা কেমন নেবে, যারা অ্যাকচুয়ালি এটার বেনিফিশিয়ারি হতে পারে। তো খুব ভালো লাগছে। আমরা শ্রাচী গ্রুপ আমাদের পুরনো একটা ইনস্টিটিউট হিসেবে প্রচলিত। এসকে টোডি আমার বাবা, উনি আমরির মতো সংস্থার ফাউন্ডার ছিলেন, যেখানে রিসার্চ ইনস্টিটিউট আর অনেক ডেভেলপমেন্ট হয়েছে। তো সেমনি আমার একটা স্পোর্টস আমার একটা প্যাশন, তো স্পোর্টস নিয়ে আগে পড়াশোনাই করা উচিত। সো তাই এই উদ্যোগ দিয়ে আমাদের অ্যাথলিট প্রোগ্রাম, এটা cricket ছাড়া সব প্রোগ্রামই কভার করবে, ফুটবল, হকি, টেনিস। আপনি জানেন লিয়ান্ডার পেজ আমাদের সঙ্গে আছে যুক্ত, ফাউন্ডার, কো ফাউন্ডার আমাদের। সো টেনিস আর আরও অলিম্পিক স্পোর্ট, এতে আমরা সেন্টার অফ এক্সিলেন্স তৈরি করতে যাচ্ছি। So this is the first step, many more strides to take.
আর 3 দিন পর মানে ওনাদের থেকে কীরকম রিভিউ পেয়েছো আর কেমন এক্সপিরিয়েন্সটা?
আমি যা ঘুরে দেখলাম, আমি এখন আপনি দেখছেন ঘেমে আছি, নিজেও একটা দুটো টিপস নিলাম, আমার হাতে লেগে আছে না তো পরে আমিও একটা এনরোলমেন্ট করব নেক্সট প্রোগ্রামে, শিখবো। এটা প্যাশনে, আমি আর কোচিং তো করব না, বাট এটা শখের জিনিস। আমি ছোটো মোটো আমাদের যেখানে সোসাইটি পাড়া cricket খেলিও, ওর জন্য একটু শিখেও নেব। আর নিজের জিনিসটা একটু উপভোগ করা উচিত। আমিও ফিডব্যাক দিতে পারি as a consumer, and I know all of these people want feedback and they want continuous improvement. So এটা আমাদের চেষ্টা চালু হলো, এখন অনেক লম্বা জার্নি বাকি।
bengal T20 pro লিগে আপনাদের টিম আছে, আপনার কি মনে হয় এই ওয়ার্কশপটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই টিমের মানে হেল্প করবে?
হ্যাঁ, না না, যেটা স্নেহাশিস দাও বললো এটা too early. Bengal Premier League আমাদের ঠিক বেঙ্গল ক্রিকেটে আব্দুল মোনায়েমের মতো কোচ আছে, সম্বরণ দা আছে, আমাদের ইস্ট বেঙ্গলের প্লেয়ার, আমরা তো অনেক দিনই মাঠের সঙ্গে যুক্ত। বেঙ্গল প্রিমিয়ার লিগ এই বছর ইম্প্যাক্ট হবে না, আমি তো বলবো যদি 2-3 বছরের মধ্যে আমরা একটা ইম্প্যাক্ট ফেলতে পারি তাহলে আমাদের স্টার্ট হলো একটা।
আর যেমন সবাই বলছিল না যে এই ওয়ার্কশপ এটা করার পর কি হয়, এক বছর যদি সেরকম নড়াচড়া না থাকে ভুলে যেতে
না না না, এটা তো আমাদের একটা continuous effort, it is a program now.
continuous,
এটাকে আমরা টেকনোলজির মাধ্যমে অ্যাপে নিয়ে যাব। আমাদের ডিস্ট্রিক্টে অনেক প্রেজেন্স আছে, আমরা ইমিডিয়েটলি একটা ডিস্ট্রিক্টে 2-3টে প্রোগ্রাম আলাদা আলাদা ডিস্ট্রিক্টে করব, সো that ওখানকার কোচেদের এখানে না আসতে হয়। এটা আমাদের ইমিডিয়েট ফিউচার প্রোগ্রাম। একটু গরমটা দেখে নিই, because indoor facility অনেক জায়গায় নেই, যেখানে ইনডোর আছে সেখানে আমরা ইনডোর সামারেও করতে পারি। সো টাইমিংটা দেখে, আর বিপিএলে অনেক কোচেরাও ব্যস্ত হবে। বিপিএল ইনফ্যাক্ট একটা ভালো প্ল্যাটফর্ম আমাদের জন্যেও, এই নিউজটা, এই মেসেজটা ছড়িয়ে দেওয়া, তো সেটা আমরা বিপিএলে ডেফিনেটলি করব।
মানে শুধু স্বনামধন্য কোচেদের এনে কোচিং শেখানোর টেকনিক্যাল দিকটা তো জোর দিই।
পুরো পুরো মানে স্পোর্টস, মানে as a curriculum, sports as a school program, সব দিক দিয়েই আমাদের নজর থাকবে।
আগামী কোনো ওয়ার্কশপের আগে আমাদের দর্শক বন্ধুদের জন্য কোনো বার্তা থাকবে যে আরও আসার জন্য এই ওয়ার্কশপ দেখার জন্য?
অনেক অনেক কিছু হবে, আমরা কিছুদিনের মধ্যেই ডিটেলস আপনাদের মাধ্যমেই বলবো। বিপিএল খুব শীঘ্রই, আমরাও এক্সাইটেড। sandeep patil আমাদের সঙ্গে থাকবে, আর এই কারিকুলামের প্রোগ্রামগুলো চলতে থাকবে। হোপফুলি আমরা বর্ধমান, বীরভূম ডিস্ট্রিক্টে খুব শীঘ্রই প্রোগ্রাম লঞ্চ করব এরকম আরেকটা ডিস্ট্রিক্ট কোচেদের নিয়ে।
ভুল শেখার থেকে না শেখা ভালো। বাংলার শেষ রঞ্জিজয়ী দলের অধিনায়ক sambaran banerjee এই মন্ত্রেই বিশ্বাস করেন। 3 দিনের সফল ওয়ার্কশপের প্রত্যক্ষদর্শী হলেন sambaran banerjee. তার অভিজ্ঞতার বিষয়ে তিনি বললেন, 3 দিনের এই ওয়ার্কশপের এক্সপিরিয়েন্সটা তোমার নিজস্ব এক্সপিরিয়েন্স।
না, ওয়ার্কশপে তো আমি আগে থেকেছি, বাট ফর the youngster বা যারা নতুন কোচিং করছে তাদের পক্ষে এটা মানে একদম পড়ে পাওয়া 14 আনা। আমি অ্যামেজিং। প্লাস মিস্টার নানাবতী যা সুন্দর এক্সপ্লেন করেন, মানে একটা লেম্যানও বুঝতে পারবে কী বলছে। আমি তো এই জন্য বলবো shrachi স্পোর্টসকে আমি আমার হার্টিয়েস্ট কনগ্রাচুলেশন যে এরকম একটা অর্গানাইজ করার জন্য। Sandeep Patil, Mister Nanavati, Salvi, all of was here, এবং এটা খুব কার্যকরী হবে। এবং এই ধরনের সেমিনার আশা করব এভরি মান্থ না হলে এভরি 2 মান্থ হওয়া উচিত।
আর এই সেমিনারগুলো কতটা গ্রাসরুট লেভেলে হেল্প করবে বলে মনে হয়?
প্রচুর হেল্প করে, এই কারণে হেল্প করে। আজ আমি যেটা বললাম যে কোচেরা যা শিখলো এখানে, they should implement properly. সবসময় একটা কথা আমি কোচেদের বলি, আমার একাডেমি কোচেদেরও বলি, ভুল শেখানোর থেকে না শেখানো ভালো, তাহলে ভুলটা বসে যাবে। যেমন অ আ ক খ না জানলে বা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ না জানলে তুমি বাংলা লিখতে পারবে না, ABCD না জানলে তুমি ইংরেজি লিখতে পারবে না। সেরকম বেসিক্সটা তোমাকে ঠিক রাখতে হবে। তারপরে ও যখন বড় হবে ও ঠিকই ইম্প্রোভাইজ করে নেবে কোনটা কী খেলতে হবে।
বর্তমান সময়ে একটা সমস্যা দেখা যায় যে ধরুন বাচ্চারা খেলতে যাচ্ছে, তারা টিভিতে দেখছে IPL একটা অন্যরকম খেলা হচ্ছে, কিন্তু যখন কোচিং সেন্টারে যাচ্ছে এটা অন্যরকম শেখানো হচ্ছে। এই প্রবলেমটা কীভাবে সর্ট আউট?
না না, এটা কী হয়েছে জানো তো, লাস্ট 10 ইয়ার্স বা লাস্ট 8 ইয়ার্সে cricket has been change a lot. Cricket আকাশ পাতাল পাল্টে গেছে। আমরা যখন ছোটো ছিলাম, আমরা যখন খেলতাম, তখন যদি একটা বল তুলে মারতাম বা রিভার্স সুইপ মারতাম বা চপ শট মারতাম, আমাদের কোচ কান ধরে বার করে দিত নেটে। কিন্তু এখন আমি আমার একাডেমিতে বাচ্চারা এই শটগুলো শেখাই, কারণ এগুলো পার্ট অফ সাদা বলের শট, সেগুলো শেখাই। সুতরাং পাল্টে গেছে, তোমাকে সময়ের সঙ্গে সঙ্গে যেতে হবে। এখন কি ফুটবল ফাইভ ফরওয়ার্ডে খেলা হয়? খেলা হয় না। তাহলে এভরিথিং হ্যাজ বিন চেঞ্জ. এখন টেনিস খেলা হয় পাওয়ারে, এস, হকি খেলা হয় অ্যাস্ট্রোটার্ফে, রাইট? সো তোমাকে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে ইমপ্লিমেন্ট করতে হবে।
সময়ের সাথে সাথে নিজেকে ইমপ্লিমেন্ট যেমন বললেন, এই ওয়ার্কশপ থেকে তোমার নিজস্ব কি পাওনা ছিল, মানে কি শিখলে?
আমি মোটামুটি জানি বলতে নেই, বয়স অনেক হলো তা না, অনেকটা অনেক কিছু জানলাম নতুন, যেমন ধরো ফিল্ডিংয়ের ব্যাপারে, ক্যাচিংয়ের সময় হ্যান্ড প্লেসিং, কিপিংয়ের সময় কীরকমভাবে পজিশন হবে বা কোন জায়গায় টার্নিংটাকে কীরকম কিপিং করতে হয় বা গুড ব্যাটিং উইকেটে কীরকম কিপিং করতে হয়, সেগুলো সব এটা বোঝানো হলো। তো it is good learning, পুরো লার্নিং প্রসেস।
কোচেদের কোচিং থেকে আগামী দিনে বাংলার ক্রিকেটের জন্য অনেকটা
এটা টু আর্লি, একদিন এটা জাস্ট যারা সন্দীপ বললো না, এটা জাস্ট সিঁড়ির প্রথম স্টেপ পড়েছি আমরা, অনেকগুলো পেরিয়ে যেতে হবে। এই তুমি 4-5 বছর ওয়েট করো, তুমি এই রেজাল্টটা তুমি 3-4 বছর বাদে পাবে।